একটা গরু কিনলাম 1,81,000 টাকা দিয়ে। হ্যাঁ, পছন্দসই গরু। আর কর্মমঠ বাজারটা খুব সুন্দর একটা পরিবেশে হয়েছে। গরু আছে অনেক, ক্রেতাও আছে অনেক। আপনারা যারা কিনতে ইচ্ছুক আসতে পারেন, পরিবেশটাও সুন্দর।
কর্মমঠ বাজার, গরুর বাজার খুব সুন্দর হইতাছে, বেচাকিনি খুব ভালো হইতাছে। আমরা 1 লক্ষ টাকা, 1,85,000 টাকার গরু বেচছি, 5 মণ ওজনের গরু। আলহামদুলিল্লাহ।
আজকের আমাদের কর্মমঠ গরুর বাজার খুব সুন্দরভাবে জমজমাটভাবে ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে আজকে একটা মহাসমারোহ বলা যায়। বাজারে সবাই সন্তুষ্টি, প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে এবং ক্রেতারাও গরু কিনে সন্তুষ্ট, দাম সবারই, বিক্রেতাও সন্তুষ্ট, ক্রেতাও সন্তুষ্ট। দাম ক্রেতার আয়ত্তের ভিতরে আছে, বিক্রেতাও মনে কোনো কষ্ট নাই। তার গৃহপালিত পশুটি সে তার ন্যায্য মূল্যে বিক্রি করতে পেরে আনন্দিত বোধ করছেন। আমি আশা করব আমাদের অত্র এলাকার যারা এখনও গরু কিনেন নাই এবং গরু বিক্রি করেন নাই, তারা সবাই কর্মমঠ গরুর বাজারে আপনাদের গরু নিয়ে আসেন এবং গরু কিনে নিয়ে যান।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কর্মমঠ আইডিয়াল স্কুলের সামনে এক বিশাল গরুর হাট বসেছে। অত্র এলাকার দূর দূরান্তে যারা আছেন, যারা ফেসবুকের মাধ্যমে আছেন, যারা ফেসবুকের মধ্যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, সকলে গরু নিয়ে আসেন এবং এখানে ভালো ভালো মানের গরু, মহিষ, ছাগল, ভেড়া সকল কিছুই আছে এবং সকলেই গরুর বাজারে আসার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করা গেল।
যে কর্মমঠ বাজার থেকে 1,06,000 টাকা গরু কিনলাম।
আমরা দুইটা গরু কিনছি, আমার ফুফাতো ভাই কিনছে একটা আর আমি কিনছি একটা। 3 লক্ষ 5 হাজার টাকা। মাশাআল্লাহ, ভালো ভালো গরু জমছে, আল্লাহর রহমতে বেচা কিনাও ভালো হইতেছে, দাম দরও সাজিবে আছে, ক্রেতার লাগেও ভালো, বিক্রেতার লাগেও ভালো।
আজকে খুব সুন্দর একটি বাজার চলছে, গরু প্রচুর গরু উঠছে, বড় বড় মহিষ গরু, ষাঁড় গরু, প্রচুর গরু উঠছে। আমাদের বাজারটা খুব শৃঙ্খলাভাবে আছে, সুন্দরভাবে চলছে, কোনো সীমিতভাবে আছে, কোনো বিশৃঙ্খলা নাই। আমাদের বাজারের যে রোয়ানাটা, এটা আমরা সীমিতভাবে রাখতেছি। আপনারা নিশ্চিন্তভাবে গরু কিনতে পারেন, সবাই আইসা গরু বিক্রি ক্রেতা করেন।
গরু বাজার কর্মমঠের পশ্চিম পাশে আইডিয়াল স্কুল মাঠ প্রাঙ্গণে যে বাজারটি পরিপূর্ণ হয়েছে, সব ধরনের যা তার চাহিদা অনুসারে ছোট গরু ছোট গরু, মধ্যম গরু মধ্যম গরু, বড় গরু বড় গরু। যেমন যারা প্রবাসী আছেন, তারা দূর কোনো প্রান্তে যেতে হবে না, তারা কোনো দূরে যেতে হবে না। এই বাজারে বড় বড় গরু উঠছে, মহিষ, ছাগল, খাসি। তারা আসছেন, আসবেন, যারা আসে না তাদেরকে আমন্ত্রণ করেন আসার জন্য, দেখার জন্য। সুলভ মূল্যে, সুলভ মূল্যে রওনা দেওয়া হচ্ছে। আমরা শুধু সিমটম সকলের সহযোগিতার জন্য বাজারটি জমজমাট করা হয়েছে।
এলাকাবাসী মিলিতভাবে বাজার টানছি।
বাজারটা অত্র এলাকার মধ্যে অত্যন্ত সুন্দর, কারণ আমরা আখাউড়াও গেছি, দেখছি ফাড়া দিলে ফেক মাথার উপরে দা উড়ে, কিন্তু আমাদের বাজারের মধ্যে এরকম ফেক কাদা নাই। অত্যন্ত সুন্দর, হ্যাঁ, পরিবেশে আমরা বাজার সুশৃঙ্খল মতো আমরা পরিচালনা করতেছি এবং রোয়ানার বেলাও আমরা সীমিত। আপনারা সবাই বাজারে আসবেন, কেনাকাটা করবেন।
মনিয়ন্দ ইউনিয়নের ঐতিহ্যবাহী কর্মমঠ গরুর বাজার সুন্দর মনোরম পরিবেশে আজকে হাট বসেছে। ভাই, এই কর্ম পরিবেশ মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, গাছগাছালি আছে। এরকম সুন্দর পরিবেশে আর কোথাও বাজার জমছে কিনা জানি না, তবে অনেক লোকের সমাগম হয়েছে। মনিয়ন্দ ইউনিয়নের, আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের একমাত্র গরুর হাট এই কর্মমঠ বাজার। আমি দর্শক এবং ক্রেতা ভাইদেরকে অনুরোধ করব, বিক্রেতা সহ আপনারা কর্মমঠ বাজারে আসবেন, গরু কিনবেন, গরু বিক্রি করবেন এবং আপনাদের টাকা পয়সা সহ জানমালের নিরাপত্তা আমাদের এই গরুর বাজার কমিটি দিবে।